বাজার থেকে এক গাদা গাদা পটল আনবে, কিন্তু সেগুলো আর খাওয়া হয়ে ওঠে না। দেখো ফ্রিজে থাকতে থাকতে এগুলো কেমন হলুদ হয়ে গেছে, পেকে গেছে। তো কি করব, চলো একটা পটলের রেসিপি বানিয়ে ফেলি।
তার
জন্য পটলগুলো দুই দিক কেটে নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে রসুন নিয়ে নিয়েছি, গোটা জিরে, আদার টুকরো আর নিয়েছি কাঁচা লঙ্কা। পেঁয়াজটা বাদে এগুলো আমি ভালো করে বেটে নেব, ভালো করে বলতে আধ ভাঙা করে বেটে নেব। তারপর পটলগুলো সেদ্ধ হয়ে গেলে তুলে নেব এবং ঠান্ডা করার পরে এটা আমি বেটে নেব। তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো। দেখো এখানে বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে যে ওই মশলাটা করেছিলাম ওটা দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দেখো এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখো মশলাটা দেওয়ার টাইমে আমি ক্যামেরাটাই অন করেছিলাম না, তাই এখানে কিন্তু রেকর্ড হয়নি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে এখানে আরও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এইবারে ভালো করে একটু মশলাটা রেডি করে নিয়ে তারপরে দিয়ে দিলাম পটল বাটা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তুলে নাও, উপর দিয়ে সরিষার তেল দাও। গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজা! তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের।